এই যে যে সরকার গঠন তৈরি হয়েছে, এটা কি লিগেলভাবে হয়েছে? আমার কথা একদিনের মেয়াদ থাক, একদিনই সে শপথ গ্রহণ করে সে এসে বসবে, নগর ভবনে বসবে। আসিফ মাহমুদ কি কোনো দল করছে? কোনো দলে ছিল? যেমন বিএনপি আছে, জাসাদ আছে, আওয়ামী লীগ আছে, ওর কোনো দল ছিল? উনি এক ও এক দফা দাবি নিয়ে আসছিল, এক দফা দাবি নিয়ে এসে এখন নগর ভবন গ্রাস করে খাবে, এটা কেউ চায় না। শেষ পর্যন্ত আমরা বললাম না একটাই দাবি, আসিফ মাহমুদ পদত্যাগ করবে, অবৈধভাবে ও অবৈধভাবে আছে, অবৈধভাবে চলে যেতে হবে। আসিফ মাহমুদ মেয়র হিসেবে এইখানে আছে, তারে এইখান থেকে বহিষ্কার কইরা আমাদের মেয়র ইশরাক হোসেন মেয়র হিসেবে ঘোষণা করে শপথ গ্রহণ করানো হোক। আমাদের দাবি দাবা থাকবে না, আমাদের আন্দোলনের দরকার নাই তো, কেন আন্দোলন করব? বৈধ মানুষ সে বৈধতা তারে দিতেছে না, আর সে অবৈধ এইখানে থাকতেছে, তাইলে আমরা কেন সেটা মাইনে নেব? আমরা সাধারণ জনগণ তো এটা মানব না। যে জনগণের ভোটে রায় পাইছে, জনগণের ভোটে নির্বাচিত মেয়র হয়েছে, তাকে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। কোর্টের সমস্যা ছিল, সেই সমস্যার সমাধান হয়েছে, কোর্টের থেকেও রায় দিছে, তারপরে কেন করানো হচ্ছে না? এটা হলো তাল বাহানা। আমরা এই তাল বাহানা করতে চাই না, করতে দিবও না। অবিলম্বে মেয়র হিসেবে আমরা ইশরাকরে মেয়র হিসেবে ঘোষণা করে শপথ গ্রহণ করানো হোক, আসিফ মাহমুদ পদত্যাগ করে নগর ভবনতে চলে যাক, আমরা এটা দেখতে চাই না। নাইলে আমাদের লাগাতার আন্দোলন যে কর্মসূচি চলতেছে লাগাতার চলবে ইনশাল্লাহ। আমরা এইখান থেকে এক পাও নড়ব না যতদিন এই আসিফ মাহমুদ এইখান থেকে না যাবে আর ইশরাকরে মেয়র হিসেবে ঘোষণা না করা হবে, ততদিন আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। আর আমাদের কোনো বার্তা নাই, একটাই বার্তা শুধু, অবিলম্বে আসিফ মাহমুদ এইখান থেকে নগর ভবনের থেকে চলে যাবে, ইশরাকরে মেয়র হিসেবে ঘোষণা করা হবে, এইটাই আমাদের দাবি। তালবাহানা করতেছে, কি কারণ থাকতে পারে? জন সে কোনোদিন কিছু খাইয়ে দেখে নাই, ভালো মন্দ কোনো কিছু চোখে দেখে নাই, এখানে এসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে অবৈধভাবে। তার এপিএস যদি চারশো কোটি টাকার মালিক হইতে পারে, তাই সে কয়শো কোটি টাকার মালিক? সে অবৈধ। তাহলে অবৈধ লোক থাকবে আর আমাদের বৈধ লোক থাকবে না, এটা তো আমরা হইতে দেবো না। অবিলম্বে ইশরাকরে মেয়র হিসেবে ঘোষণা করা হবে, নগর ভবনে সে মেয়র হিসেবে আমরা বসাবো, তারপরে এইখান থেকে আসিফ মাহমুদ পদত্যাগ করে চলে যাবে, তারপরে আমাদের আন্দোলন বন্ধ হবে, নাহলে লাগাতার আন্দোলন চলবেই, থাকবেই ইনশাল্লাহ। আমার কথা একদিনের মেয়াদ থাক, একদিনই সে শপথ গ্রহণ করে সে এসে বসবে, নগর ভবনে বসবে, তারপরে যদি এই যে তার ডেট চলে যায়, চলে যাবে, আবার সে নির্বাচন হবে, পুনরায় নির্বাচন হবে, নির্বাচনের জন্য জনগণ তারা রায় দেয়, তারা যদি ভোট দেয় সে আবার মেয়র হবে। যদি আসিফ মাহমুদের ভোট দেয় সে মেয়র হবে, কিন্তু সে মেয়র না, জীবনে কোনোদিন রাজনীতিতে নাই, ফাজনীতি কোনো কিছুতেই নাই, সে তারে কখনো কেউ চিনেও না। নগর ভবনের একটা ভোট, সে তার ভোটটাও কে দিছে কি সেটাও সে সন্দেহ, তাহলে কেন তারে আমরা মাইনে নেবো? তারে আমরা মানি না, মানবও না। অবিলম্বে তার পদত্যাগ করতে হবে, সে চলে যাবে, তারপরে আমাদের মেয়র হিসেবে ইশরাকটা শপথ গ্রহণ করানো হবে, তারপরে শেষ আমরা এটা আন্দোলন আর স্থগিত করে দেবো, আমরা আন্দোলন চাই না। এই যে যে সরকার গঠন তৈরি হয়েছে, এটা কি লিগেলভাবে হয়েছে? হাসিনা কি করছে? হাসিনা যেটা করছে তারা ওইটার বেশি বাইরে না। এই জন্য আমরা এত কিছু বলতে চাই না। আমরা চাই অবিলম্বে আসিফ মাহমুদ পদত্যাগ করুক, ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা করা হোক, নগর ভবন সুন্দর চলুক, জনগণ সুন্দরভাবে নগর ভবনের কার্যক্রম চালিয়ে যাক, এটাই আমরা চাই। আমাদের আর কিছু চাওয়া পাওয়ার নাই, আমাদের চাওয়া পাওয়া একটাই। আসিফ মাহমুদ কি কোনো দল করছে? কোনো দলে ছিল? যেমন বিএনপি আছে, জাসাদ আছে, আওয়ামী লীগ আছে, তারপরে মুক্তিযোদ্ধা দল, সবটাই একটা দল আছে। ওর কি দল ছিল? ওর কোনো দল ছিল? উনি এক ও এক দফা দাবি নিয়ে আসছিল, এক দফা দাবি নিয়ে এসে এখন নগর ভবন গ্রাস করে খাবে, এটা কেউ চায় না। বৈধভাবে যদি ওরে নির্বাচনে কেউ বিজয়ী করে, ও যদি নির্বাচনে যদি আসতে পারে আসবে, কিন্তু আমাদের যে বৈধ আছে ইশরাক হোসেন, ওকে মেয়র হিসেবে ঘোষণা করা হয়েছে, ও জনগণের ভোট পাইছে। তার বাবা ছিল একটা মুক্তিযোদ্ধার গেরিলা, সবাই জানে, সে ছিল মেয়র, সে ছিল সংসদ সদস্য। তার ছেলে ভালো না মন্দ সাধারণ জনগণ সব জানে। আমাদের ইশরাকের কোনো কেউ বলতে পারবে না সে মেয়র হিসেবে অযোগ্য। সে তার যোগ্যতা আছে, সে বৈধ আছে, তার বৈধতা ঘোষণা করা হয়েছে, তারপরে কেন দেওয়া হচ্ছে না? এ অবৈধ আসিফ মাহমুদ অবৈধভাবে দখল করে খাইতেছে, এই জন্য আমরা এটা আর চাই না। এটা আমরা অবিলম্বে আসিফ মাহমুদের পদত্যাগ চাই, ইশরাকের মেয়র হিসেবে শপথ নেওয়ানো হোক। আমরা আর এই আন্দোলন চাই না। এটা আপনারাও জানেন, আমরাও জানি, সারা বহির্বিশ্বেও জানতেছে এখন। আগে এটা ছিল না। নাইলে আমরা তো আন্দোলন আগেও করছি, আমরা তো আজকে আন্দোলন করবো না। আমরা জানি ঈদের পরে ইশা ইশরাক হোসেন মেয়র হিসেবে শপথ নেবে, আমাদের আন্দোলন থাকবে না। এখন যেহেতু সে আন্দোলনের কার্যকলাপ এরা চালিয়ে যাচ্ছে, মানে এরা অবৈধভাবে থাকতে চাইতেছে, তা আমাদের আন্দোলন তো চলবেই, চলবেই। যখন ইশরাকরে মেয়র না ঘোষণা করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আপনারা অবিলম্বে ইশরাকরে মেয়র হিসেবে ঘোষণা করেন, শপথ নেওয়ার একটা ই করে দেখ, আমরা এই জায়গা থেকে চলে যাব, আমাদের দরকার নাই। শেষ পর্যন্ত আমরা বললাম না, একটাই দাবি, আসিফ মাহমুদ পদত্যাগ করবে, অবৈধভাবে ও অবৈধভাবে আছে, অবৈধভাবে চলে যেতে হবে। আর আমাদের বৈধ যেটা আছে, আমাদের ইশরাক হোসেন মেয়র হিসেবে তাকে অবিলম্বে এই জায়গা মেয়র হিসেবে ঘোষণা করা হয়েছে, এই জায়গা তাকে শপথ গ্রহণ করানো হোক, সে মেয়র হিসেবে কার্যকলাপ চালিয়ে যাক, আমাদের আন্দোলন শেষ, আমাদের কোনো আন্দোলন নাই।